মারে কোথায় দাফন করছেন বাপরে কোথায় দাফন করছেন অধস্থ নিজের জন্ম দেওয়া সন্তানটা যে আপনার আগে মারা গেল সন্তান এটারে কোথায় রাখিয়ে এসছেন প্রতি সপ্তাহে সপ্তাহে প্রতিদিন না পাইলে অন্তত শুক্রবারে শুক্রবারে কবরস্থানে যাবেন যাইয়া সর্বপ্রথম কবর যারাতের দোয়া পড়বেন না প্রথমে কিছুক্ষণ কবরের দিকে তাকাই থাকবেন তাকাই নিজের মনের তস্কিল করবেন ও মহন আজকে তোর আব্বা তোর মা তোর ভাই তোর বন্ধু তোর ছেলে তোর বিবি আজকে এই তিন নাথ মাটির নিচে শুইয়া রইছে এত কাছে হওয়া সত্ত্বেও তুই কোনো খবর নিতে পারতেছিস না সুখে আছে না দুঃখে আছে জানিস না ও মন আগামীকাল তুই মৃত্যু তোর মৃত্যু হলে তুই মরে গেলে তোর অত এরকম সারদিনাথ মাটির নিচে ঢুকেয়া দিবে এই জমিনে যত মানুষ আছে কেউ তোর খবর নিতে পারবে না আল্লাহর কাছে কি নিয়ে যাইতে বুঝাইতে বুঝাইতে দেখবেন আস্তে আস্তে মনটা নরম হইয়া যাব চোখের ফানি জর জর করি ফুটতে শুরু করবো এইবার কবর জেরাতের দোয়া পড়েন আসসালাম আলাইকায়া আহলাল কবুর ইয়াগফিরুল্লাহুলানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর ও মুসলমান ভাইরা মনে কষ্ট নিবেন না আমরা অনেক হতভাগা মুসলমান আছি কবর জেরাতের দোয়াটাও মুখস্থ জানি না ওলামাই কেরামদের থেকে ইমাম সাবুজুরের থেকে মহাজেন সাবুজুরের থেকে মাদ্রাসার মদারেস ওলামাই ক্রামের থেকে মাদ্রাসার ছাত্রদের থেকে বাংলা উচ্চারণে লিখে নিবেন লেখি এটারে মুখস্থ করবেন আসসালামু আলাইকুম আরেকটা আছে এটা একটু সত্য টাইপের এটা ভাইতেন নয় এটা সোজা আছে এইটারে মুখস্থ করে লইবেন তারপরে আবার বিল্লাহ বিসমুল্লা পড়ি কমপক্ষে একবার আলহামদু শরীফ পাঠ করবেন কমপক্ষে তিনবার কুলহুয়াল্লাহ শরীফ পাঠ করবেন কমপক্ষে সাতবার বার দরুদ শরীফ পড়বেন এবার আল্লাহর কাছে মনে মনে দোয়া করবেন এই আল্লাহ আমি যে তোমার কোরআন কোরআনতলাবাদ করলাম আমি যে সুরায় ফাতেয়া পড়লাম সুরায় এখলাশ পড়লাম শরীফ পড়লাম এগুলার স্বভাব দয়া করি আমার আব্বা হেরু পরে পৌঁছাইয়া দাও আমার মায়ের রুহেরু পরে পৌঁছাইয়া দাও ও বেরা দোস্তা বাবেরা কোন সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার সুরায় এখলাস পড়ে তিনবার এই তিনবার সুরায় এখলাসের সোয়াবের বরকতে কমপক্ষে চল্লিশ দিন মাতা পিতার কবর রাজাব বন্ধ হইয়া থাকে কতদিন চল্লিশ দিন